নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি গুড় দিয়ে তিলের নাড়ু। আগামীকাল লক্ষী পুজো, আর লক্ষী পুজোতে আমাদের ঘরে ঘরে বিভিন্ন রকমের নাড়ু অবশ্যই করে প্রয়োজন হয়। আর অনেক সময় আমরা দোকান থেকেই কিনে থাকি, তবে ভাবলাম যে রেসিপিটা বানাই আর শেয়ার করি আপনাদের সাথে, যাতে করে খুব সহজে আপনারা বাড়িতেই এই নাড়ুটা বানিয়ে ফেলতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। নিয়ে নিয়েছি 2 কাপ মতো সাদা তিল আর কড়াইতে ড্রাই রোস্ট করে নিচ্ছি। একদম মিডিয়াম টু লো হিটে একটুখানি ধৈর্য ধরে এটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর তিল ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। তখন গ্যাসটা অফ করে দেবো। আর এই তিলটা আমি একটা থালায় ঢেলে রাখছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে কিন্তু তিলটা আরও বেশি মুচমুচে হয়ে যাবে আর নাড়ুটাও খুব ভালো হবে। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য একটু জল আর দিয়ে দেবো 1 কাপ মতো গুড়। যে কাপে করে আমি তিল মেপেছিলাম সেই কাপেই দিয়ে দিয়েছি গুড়। আর এই গুড়টা একটু ডেলা হয়ে আছে সেজন্য একটুখানি জল দিয়ে দিলাম। আর ভালোভাবে গুড়টাকে আগে মিডিয়াম টু লো হিটে গলিয়ে নেব। আর জল যদি আপনি বেশি দেন তাহলে কিন্তু এই গুড়টা পাক হতে সময় লাগবে, নাড়ু তৈরি করতে সময় লাগবে। আর জলটা কম দেওয়ার কারণে এটা কিন্তু খুব তাড়াতাড়ি পাকটা হয়ে যাবে আর নাড়ু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর এখন দেখুন বেশ গুড়টা গলে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো এলাচের গুঁড়ো। এতে করে নাড়ুর মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হবে। আর একদম আঁচটা কিন্তু লো করে দিয়েছি, কেননা বেশি জোরে আঁচ দিলে পুড়ে যেতে পারে। আর দেখুন এখন গুড়টা কীরকম ফেনা ফেনা হয়ে এসছে, এর মানে হচ্ছে আমাদের গুড়টার পাকটা প্রায় তৈরি হয়ে এসছে। এখন এক ফোঁটা গুড় আমি ঠান্ডা জলের মধ্যে ফেলে দেখছি। দেখুন যদি এইভাবে গুড়টা একদম জমে যায় তাহলে জানবেন যে পাকটা একদমই তৈরি হয়ে গেছে। আর কিন্তু দেরি করা যাবে না। গ্যাসটা আমি অফ করে দিয়েছি আর গুড়টাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে অল্প অল্প করে মেলাতে থাকবো ওই ঠান্ডা হয়ে যাওয়া ভাজা তিলটা। অল্প অল্প করে পুরো তিলটাই দিয়ে দিয়েছি। তিলের পরিমাণ যদি কম হয় তাহলে এই নাড়ুটা একটু বেশি গুড় গুড় হয়, আর তিলটা বেশি হলে কিন্তু বেশ মচমচে হয়। তো এই মাপটা দিয়ে আপনারা তিলের নাড়ু করার চেষ্টা করবেন, নাড়ুটা খুব ভালো হবে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি করে নাড়ুটা তৈরি করে নিতে হবে, না হলে গুড়টা জমে যাবে। তো এখন একটুখানি তাড়াতাড়ি কাজ করতে হবে। আর এই সময়ে যদি অনেকজন থাকেন নাড়ু তৈরি করার জন্য তাহলে ভালো হয়। হাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। আর নাড়ুগুলো মোটামুটি একই সাইজ করার জন্য একটা চামচ দিয়ে অল্প অল্প করে মিশ্রণ তুলে আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। এই চামচটা দিলে পরে নাড়ুর সাইজগুলো মোটামুটিভাবে একই রকমের হবে, আর না হলে হাতের আন্দাজেও করা যায়।
আর খুব তাড়াতাড়ি করে নাড়ুটা তৈরি করে নিতে হবে। আর তিলের যে মিশ্রণটা সেটা কিন্তু আমি পুরোটা ছড়িয়ে দিইনি, কিছুটা ছড়িয়ে রেখেছি। সেই ছড়ানো জায়গাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, ওখান থেকে আমি নাড়ুগুলো তৈরি করছি। আর যেই জায়গাটা জড়ো করা আছে সেটা কিন্তু এখনও প্রচণ্ড গরম, ওইটা এখন কিছুক্ষণ থাকবে এই রকম অবস্থায়। আর এই করতে করতেই দেখুন কিন্তু একদমই এই মিশ্রণটা জমে গেছিলো আর নাড়ু তৈরি করা যাচ্ছিল না। সেক্ষেত্রে আবারও একবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি যাতে এই গুড়টা আবারও গলে যায়। আর এখন আমি আবার করে নাড়ুটা তৈরি করে নিচ্ছি। ওই একইভাবে দেখুন চামচের মধ্যে একটুখানি মেপে নিয়ে আমি নাড়ুটা তৈরি করে নিচ্ছি। আর ভীষণ কিন্তু গরম হয়ে গেছে আবার, তো যাই হোক এটা একটুখানি সাবধানে করে নেবেন। আর এইভাবে করে সমস্ত নাড়ুগুলো আমি বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে নাড়ুগুলো। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.